চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। গত শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টি। তারপর গত 48 ঘন্টাতেও সেই বৃষ্টি অব্যাহত রয়েছে। অন্যদিকে আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, রোদের দেখা মেলেনি। কখনো ইলশেগুড়ি তো কখনো আবার ভারী বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়ার এই মেজাজ দেখে অনেকেই আবার বিশ্বকর্মা পুজো নিয়ে চিন্তায় পড়েছেন। বৃষ্টির জেরে ঘুড়ি ওড়ানো মাটি হবে না তো, কি বলছে আবহাওয়া দপ্তর? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। হাওয়া অফিস জানিয়েছে, অতিগভীর নিম্নচাপ বর্তমানে দক্ষিণবঙ্গের পশ্চিমে রয়েছে। বিকেল পর্যন্ত সেটি অতিগভীর নিম্নচাপই থাকবে, যে কারণে আজ সারাদিন টুপটাপ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। মহানগরী কলকাতাতেও বর্ষণ চলবে আজ। এরপর আজ বিকালের পর থেকে পরিস্থিতির খানিকটা উন্নতি হবে এবং আগামীকাল থেকে একটু একটু করে আবহাওয়ার বদল হতে পারে বলেই খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় নিম্নচাপের শক্তিক্ষয় হবে। আস্তে আস্তে সেটি বাংলা থেকে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। তবে মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকার কারণে রাজ্যে বিক্ষিপ্তভাবে বর্ষণ জারি থাকবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিশ্বকর্মা পুজোর দিন তথা মঙ্গলবার আকাশের মুখ ভার থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সেদিন টানা বর্ষণের সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টিপাত চলতে পারে। তাই ঘুড়ি ওড়ানোর মাঝেই কখনো সখনো বাদ সাধতে পারে বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, আজ থেকে বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ কিছুটা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপটি আস্তে আস্তে সরে যাওয়ার কারণে বাংলায় বৃষ্টির পরিমাণ কমে অন্যান্য রাজ্যগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিহার, অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এবং ছত্তিশগড়েও ভারী বৃষ্টিপাত চলতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, গভীর নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমশই দুর্বল হতে পারে। আর মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং গভীর নিম্নচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বর্তমানে বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই সমস্ত সিস্টেমগুলির জেরে আজ রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে।
এরপর আগামীকাল রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে আগামীকাল দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের বৃদ্ধি পেতে পারে। তারপর আগামী পরশুদিন বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঊর্ধ্বমুখী থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে একই রকম আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে, তেমন কোনো বড়সড় আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস থাকছে না। আবহাওয়া দপ্তর থেকে আজ কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে চলুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক।
এখন তো অলরেডি যে লো প্রেসার এরিয়াটা হয়েছিল, সেই লো প্রেসার এরিয়াটা ওয়েলমার্ক লো প্রেসার হয়ে ওয়েলমার্ক লো প্রেসার হলো, ওয়েলমার্কের পর ডিপ্রেশন হলো, ডিপ্রেশনের পরে ডিপ ডিপ্রেশন হলো। এবং আমাদের ডিপার্টমেন্টের প্রেডিকশন মোতাবেকই সিস্টেমটা মোটামুটি কিন্তু ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করেছে। সিস্টেমটা প্রথমে আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের বাংলাদেশের কোস্টের কাছে ছিল, হ্যাঁ, সাউথ ইস্ট বাংলাদেশ কোস্টের ওখানে ছিল। তারপরে আপনার ওয়েস্ট নর্থ ইস্টওয়ার্ডস মুভও করেছে, অ্যাট the same time ওটা ইন্টেন্সিফাইও করতে করতে থেকেছে। তো আজকে আপনার সকালবেলাতে ওটা ছিল ডিপ ডিপ্রেশন, এবং আজকে সকাল 8:30টাতে ওর পজিশনটা ছিল আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে। আর সেন্টারটা মোটামুটি ছিল 22.9 ডিগ্রি নর্থ এবং 88.6 ডিগ্রি ইস্ট। এবং আপনি যদি জিওগ্রাফিক্যাল লোকেশন নেন তাহলে 8:30টার সময় সেন্টারটা ছিল কলকাতা থেকে 50 কিলোমিটার নর্থ ইস্টে, বাঁকুড়া থেকে আপনার বাঁকুড়া থেকে 160 কিলোমিটার আপনার সাউথ ইস্টে ছিল। আর ওইদিকে আপনার কি বলে জামশেদপুর থেকে 250 কিলোমিটার আপনার পূর্ব দিকে ছিল, মানে ইস্টে ছিল। আর এই যে সিস্টেমটির, এই সিস্টেমটির প্রেডিকশনটা হচ্ছে যে এই সিস্টেম আজকে প্রথম কথা এই সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে অ্যাক্রস গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, তারপরে ঝাড়খণ্ড ইত্যাদি। আর আজকে সিস্টেমটি ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটি মেনটেন করবে এবং তারপরে সিস্টেমটি আগামী 48 ঘন্টাতে ওটাও মুভ করবে এবং সিস্টেমটি পরবর্তীকালে ডিপ্রেশন হয়ে যাবে, হয়ে ঝাড়খণ্ড তারপর অন্যান্য স্টেটগুলোতে যাবে। দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, মানে 20 সেন্টিমিটারেরও বেশি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে সেই জেলাগুলি হলো আপনার মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, এবং এইগুলিতে রেড অ্যালার্টও দেওয়া হয়েছে। আর কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিছু জেলায়। সেই জেলাগুলি হলো দুই বর্ধমান, বীরভূম, হুগলি এবং পুরুলিয়া। মানে এই জেলাগুলির কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং এগুলি এখানে আপনার অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলির কিছু স্থানে কিন্তু আপনার হেভি রেনফলেরও ওয়ার্নিং দেওয়া আছে। অ্যাকচুয়ালি আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আইদার অরেঞ্জ অথবা রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মেদিনীপুর এবং বাঁকুড়াতে, এবং মেদিনীপুর এবং বাঁকুড়াতে দেওয়া হয়েছে। আর অন্যান্য সমস্ত জেলাগুলিতে আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া উত্তরবঙ্গে আপনার দু এক জায়গাতে হালকা, দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সহ বিক্ষিপ্তভাবে কিছু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হচ্ছে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদাতে। এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হচ্ছে জলপাইগুড়ি, সাউথ দিনাজপুরে, ঠিক আছে, ওকে। আর 15 তারিখে আপনার 15 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অথবা হালকা ও মাঝারি বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের।